ভূত আভাস, গল্প নয়, বাস্তব। হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে। আমি আপনাদের হোস্ট অভিষেক চলে এসেছি আবার একটা নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। এখন থেকে চেষ্টা করব সপ্তাহে অন্তত তিনটে ঘটনা আপনাদের শোনানোর। জানি না কতটা কি করতে পারবো, তবে অবশ্যই চেষ্টা করব। আপনারা বিভিন্ন রকম আপডেট পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজটা কিন্তু ফলো করে দেবেন। এছাড়াও আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে, তাহলেও কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের মেল করেও পাঠাতে পারেন। আপনারা চাইলে ভয়েস রেকর্ডিংয়ের মাধ্যমে আপনার সেই অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনার সেই অভিজ্ঞতার কথা আমরা শোনাবো আমাদের এই চ্যানেলে। ঘড়ির কাঁটায় রাত দশটা, চলে এসেছি পঁচাত্তর নম্বর এপিসোড নিয়ে। আজকের যে ঘটনাটি আমি আপনাদের শোনাবো সেই ঘটনাটা আমাকে পাঠিয়েছে বীরেন্দ্র ঘোষাল, বীরভূম থেকে। এটি ওনার কাকার কাছ থেকে শোনা একটা ঘটনা। উনি লিখছেন, এই ঘটনাটা ঘটেছে আমার কাকার সাথে। এটি আমাদের বীরভূমের একটি রেলওয়ে স্টেশনের ঘটনা। কাকা তখন কলেজে পড়ে। সেই সময় স্মার্টফোন, ইন্টারনেট, সিডি, ডিভিডি এইসব কিছুই ছিল না। তখন বিনোদন বলতে শুধু সিনেমা, তাও আবার সিনেমা হলে গিয়েই দেখতে হতো। আমার কাকার সিনেমা দেখার খুব নেশা ছিল। একদিন উনি ঠিক করেন যে সিনেমা দেখতে যাবে। তার এতটাই নেশা ছিল যে কোনো বন্ধুবান্ধব না গেলেও সে একা চলে যেত। তো একদিন সিনেমা হলে গিয়ে তিনি দেখলেন যে কোনো টিকিট নেই, পুরো শোই হাউসফুল। যেহেতু আপনাদের বললাম যে তখনকার দিনের mobile phone, internet, C D, D V D এইসব কিছুই ছিল না, প্রায় অনেক বছর আগের এই ঘটনা। তো সেই সময় শুধুমাত্র আমরা সিনেমা শুধু সিনেমা হলে গিয়েই দেখতে পারতাম। তো কাকা যেহেতু সিনেমা হলে গিয়ে দেখলো যে কোনো টিকিট নেই, তাই তিনি একদম লাস্ট যে শো, রাতের যে শো, সেই শোয়ের একটি টিকিট কেটে নিয়ে চলে আসলেন। বাড়িতে প্রথমে কেউ রাজি ছিল না কাকাকে ওই সময় সিনেমা দেখতে পাঠানোর, অনুমতি পাচ্ছিলেন না। অনেক কষ্টে রাজি করানোর পর কাকা তৈরি হয়ে বেরিয়ে পড়ে তার অভিযানে। যেই রেলওয়ে স্টেশনকে ঘিরে এই ঘটনা, সেই রেলওয়ে স্টেশনের একদিকে থাকতেন কাকারা, আর স্টেশনের অপর প্রান্তে ছিল সিনেমা হলটি। একদিক থেকে আরেক দিকে যাওয়ার জন্য সবাই রেলগেট ব্যবহার করতেন, অর্থাৎ লাইন পারাপার করে। তো সেই মতো কাকাও সেদিন রাতে লাইন পেরিয়ে চলে যায় অপরদিকে সিনেমা হলের উদ্দেশ্যে। রাতের বেলা স্টেশনটা পুরো জনমানব শূন্য, একটি লোকও নেই। সময়টা তখন শীতকাল, যতদূর চোখ যায় শুধু কুয়াশা আর কুয়াশা।
স্টেশন চত্বরে রয়েছে অল্প কিছু আলো। সব মিলিয়ে যেন একটা থমথমে পরিবেশ। ঘটনাটা ঘটল কাকার সিনেমা দেখে ফিরে আসার সময়। সিনেমা হল থেকে বেরিয়ে উনি দেখলেন যে যে যার মতো বাড়ির দিকে রওনা দিয়েছে। ঘড়িতে তখন রাত বারোটা পঁয়তাল্লিশ। শীতের রাত, এক ভয়ানক পরিবেশের সৃষ্টি হয়েছে। আমার কাকা যখন হেঁটে এসে রেলওয়ে গেটের সামনে আসলেন, তখন দেখলেন এক মহিলা প্ল্যাটফর্মে বসে আছেন, সঙ্গে তার রয়েছে একটা সুটকেস। এত রাতে ওনাকে দেখে কাকা ভীষণ অবাক হয়েছিলেন বটে। ভদ্রমহিলা কাকাকে আসতে দেখে বললেন,
ও ভাই, ও ভাই, একটু শুনবেন?
আমার কাকা তখন কিছুটা সামনে এগিয়ে যান। কাকা বললেন, হ্যাঁ বলুন দিদি। ভদ্রমহিলা বললেন,
বলছি এই সুটকেসটা একটু এইখান থেকে ওই প্ল্যাটফর্মে নিয়ে যাবেন? আমি পারছি না, তাই আপনাকে বললাম আর কি।
তখন আমার কাকা কথা না বাড়িয়ে সুটকেসটি ধরে এগিয়ে দিতে লাগলেন। সুটকেসটা রাখতে না রাখতেই তিনি দেখলেন ওই ভদ্রমহিলা পাশে এসে দাঁড়িয়ে রয়েছেন। তখন আমার কাকা ওনাকে জিজ্ঞেস করলেন, বাবা আপনি এত তাড়াতাড়ি আসলেন কি করে? আর তাছাড়া এই ব্যাগে কি আছে এত ভারী? ভদ্রমহিলা বললেন।
দেখুন খুলে কি আছে।
কাকাবাবু বললেন, না না, আমি কেন খুলতে যাব, এটা ঠিক না, আপনার সুটকেস। উনি বললেন।
আরে না না, খুলে দিন একটু, আমি পারছি না, মানে লক হয়ে গেছে সুটকেসটা, তাই বলছিলাম।
তখন কাকাবাবু কিছুক্ষণ টানাটানি করার ফলে ওই সুটকেসটা খোলার পর যা দেখলেন তাতে উনি ভয় কাঁপতে শুরু করেন। এতক্ষণ যার সাথে উনি কথা বলছিলেন তারই লাশ ওই সুটকেসের ভেতরে। তা দেখে যখন ওপরের দিকে কাকাবাবু তাকালেন, তখন দেখলেন সেখানে আর কেউ নেই, শুধু দুটো চোখ দূরে জ্বলজ্বল করছে। চোখগুলো মোটেও স্বাভাবিক ছিল না। সঙ্গে সঙ্গে ওই ব্যাগ ফেলে কাকাবাবু কোনো প্রকারে পড়ি কি মরি করে বাড়িতে আসেন এবং সবাইকে সবকিছু বলেন। সবাই সেই সময় কাকাকে খুবই বকাবকি করছিলেন। তার পরদিন কাকাবাবু খবরের কাগজে দেখলেন যে দুদিন আগেই এক মহিলাকে খুন করে সুটকেসে ভরে একটি জঙ্গলে ফেলে রাখা হয়। তবে কাকাবাবু সেই ঘটনায় রক্ষা পেলেও তার দু সপ্তাহ পর একজন লোকের লাশ উদ্ধার হয় ওই রেলওয়ে স্টেশনের পাশ থেকে, যদিও অবশ্য তার কারণ জানা যায়নি। এই ছিল সেই ঘটনা যেটি আমি শুনেছিলাম আমার কাকাবাবুর কাছ থেকে। ভালো লাগলে পড়ে শোনাবেন।
বীরেন্দ্রবাবু, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে এই ঘটনাটা শেয়ার করার জন্য। আমি আশা রাখছি আপনি এরকম ঘটনা আমাদের অবশ্যই আবার পাঠাবেন। আপনাদের ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানান। ভালো লাগলে কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা চেষ্টা করব ভবিষ্যতে আপনাদের আরও ভালো ভালো ঘটনা শোনানোর। আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া এরকম সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে পাঠিয়ে দিতে পারেন অথবা ভয়েস রেকর্ডিং করেও পাঠাতে পারেন। আপনার সেই অভিজ্ঞতার কথা বা সেই ঘটনা আমরা শোনাবো আমাদের এই চ্যানেলে। তাহলে আজকের মতন এই এপিসোডটি এখানেই শেষ করছি। ফিরছি আবার নতুন কোনো ঘটনা নিয়ে নতুন কোনো এপিসোডে। ততক্ষণ good bye and take care.